আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, হাসনাত সার্জিসের হত্যা চেষ্টা নিয়ে জামাত আমিরের ফেসবুক স্ট্যাটাস। এরপর জানিয়ে দিব ফ্যাসিবাদী রাজনীতি চিরতরে নির্মূল করতে হবে বলেছেন জুয়েল। এদিকে এজলাসে ডিম মারার ঘটনায় প্রধান বিচারপতির উদ্বেগ। আরও জানিয়ে দিব জামিন পেলেন সেই বরখাস্ত ম্যাজিস্ট্রেট উর্মি। সর্বশেষ জানিয়ে দিব পুলিশের কনস্টেবল নিয়োগ পরীক্ষায় প্রক্সি দিতে গিয়ে গ্রেফতার ৩। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। হাসনাত সার্জিসের হত্যা চেষ্টা নিয়ে জামাত আমিরের ফেসবুক স্ট্যাটাস। চট্টগ্রামে আইনজীবী আলিফের জানাজা শেষে ফেরার পথে হত্যাচেষ্টার শিকার হন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সদস্য সচিব সার্জিস আলম। বুধবার ২৭ নভেম্বর চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে সন্ধ্যা ৭:৩০টার দিকে এই হত্যাচেষ্টার ঘটনা ঘটে। এ ঘটনার পর প্রতিক্রিয়া জানিয়েছেন বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে শেয়ার করা এক স্ট্যাটাসে তিনি লেখেন, এই ঘটনা সত্যিই উদ্বেগজনক। জামাতের আমির লেখেন, হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলমকে বহনকারী প্রাইভেট কারকে ট্রাক চাপা হত্যা চেষ্টা না নিরেট দুর্ঘটনা, তা অবশ্যই যথাযথভাবে খতিয়ে দেখা দরকার। বিষয়টি সত্যিই উদ্বেগজনক। এর আগে বুধবার ২৭ নভেম্বর হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলমকে ট্রাক চাপা দিয়ে হত্যা চেষ্টা করা হয়েছে। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে সন্ধ্যা ৭:৩০টার দিকে এই হত্যা চেষ্টার ঘটনা ঘটে বলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক মোহাম্মদ তারিকুল ইসলাম কালবেলাকে এ তথ্য নিশ্চিত করেন। তারিকুল ইসলাম বলেন, শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের কবর জিয়ারত করে ঢাকায় ফিরছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম। পথিমধ্যে সন্ধ্যা ৭:৩০টার দিকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চুনতি ইউনিয়নের হাজিরাস্তার মোড়ে তাদেরকে ট্রাক চাপা দিয়ে হত্যা চেষ্টা করা হয়। এদিকে লোহাগাড়া থানার দায়িত্বরত সহকারী উপপরিদর্শক মোহাম্মদ আলিম বিষয়টি নিশ্চিত করে বলেন, ঘটনার সঙ্গে জড়িত ট্রাক জব্দ করা হয়েছে। বিষয়টি নিয়ে একটি আইনগত প্রতিক্রিয়া চলছে। ফ্যাসিবাদী রাজনীতি চিরতরে নির্মূল করতে হবে বলেছেন জুয়েল। ঢাকা মহানগর উত্তর যুবদলের আহ্বায়ক শরীফুদ্দিন জুয়েল বলেছেন, আমরা বাংলাদেশের মাটিতে আর কোনো স্বৈরাচার বা ফ্যাসিস্টকে চাই না। ফ্যাসিবাদী রাজনীতি চিরতরে নির্মূল করতে হবে। সকল গুম ও খুনের বিচার করতে হবে। এমন একটি দেশ গড়তে হবে যেখানে ভয়ভীতি থাকবে না, সবার কথা শোনা হবে, ছেলেমেয়েদের দেশত্যাগের তাড়না থাকবে না। আগামীর বাংলাদেশ হবে এমন গর্বের দেশ। বুধবার ২৭ নভেম্বর বিকেলে বিমানবন্দরের রেল স্টেশন সংলগ্ন মাঠে থানা যুবদলের সাংগঠনিক ওয়ার্ডের এক কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
এতে প্রধান বক্তা ছিলেন মহানগর উত্তর যুবদলের সদস্য সচিব সাজ্জাদুল মিরাজ। বিগত দিনে আন্দোলন সংগ্রামে যারা মাঠে ছিল, আগামীতে যুবদলে তাদেরকে যথাযথ মূল্যায়ন করা হবে বলে জানান শরীফুদ্দিন জুয়েল। তিনি বলেন, আন্দোলন সংগ্রামে যারা ভূমিকা রেখেছে, যুবদল ঢাকা মহানগর উত্তর এর প্রতিটি ইউনিট কমিটিতে শুধু তাদেরই স্থান হবে। তিনি অনুপ্রবেশকারীদের হুঁশিয়ারি করে দিয়ে বলেছেন, যুবদল ঢাকা মহানগর উত্তর এ কোনো অনুপ্রবেশকারীর জায়গা হবে না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফাকে আগামী দিনের রাষ্ট্র মেরামত ও পরিচালনার রূপরেখা হিসেবে উল্লেখ করে ঢাকা মহানগর উত্তর যুবদলের এই আহ্বায়ক বলেন, বিগত স্বৈরাচার সরকার ১৭ বছরের শাসনকালে এদেশের মানুষের যেসব মৌলিক অধিকার কেড়ে নিয়েছিল, তার থেকে দেশের মানুষকে মুক্তি প্রদানের সনদ হচ্ছে এই ৩১ দফা। তিনি বলেন, মানুষ যেন সুবিচার পায়, মাথা উঁচু করে নিজের অধিকার নিয়ে বাঁচতে পারে, ৩১ দফা হচ্ছে তার রূপরেখা। তিনি সবাইকে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করে চলার আহ্বান জানিয়ে বলেন, বাংলাদেশে জঙ্গিবাদের কোনো স্থান নেই। এজলাসে ডিম মারার ঘটনায় প্রধান বিচারপতির উদ্বেগ। বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে আপত্তিকর মন্তব্য করায় বিচারপতি আশরাফুল কামালকে ডিম ছুড়ে এজলাস থেকে নামানোর ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। বৃহস্পতিবার ২৮ নভেম্বর সুপ্রিম কোর্টের গণসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শফিকুল ইসলাম স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এ উদ্বেগের কথা জানিয়েছে সুপ্রিম কোর্ট প্রশাসন। বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশের প্রধান বিচারপতি গত ২৭ নভেম্বর বাংলাদেশ সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে যে নজিরবিহীন অনভিপ্রেত ঘটনাবলী সংঘটিত হয়েছে সে বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। এতে আরও বলা হয়, সম্প্রতি দেশের আদালতগুলোতে নানা সমস্যা সৃষ্টি হয়েছে, তবে দেশের আদালতসমূহ যাতে বিচার প্রার্থীদের নির্বিঘ্নে বিচার সেবা দিতে পারে সে লক্ষ্যে বাংলাদেশ সুপ্রিম কোর্ট সামগ্রিক বিষয়াবলী নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এবং এ মর্মে আশ্বস্ত করছে যে সমস্ত প্রতিকূলতা ও অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সত্ত্বেও দেশের আদালতসমূহে বিচার সেবা অব্যাহত রয়েছে। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, আদালতসমূহে এই ধরনের পরিস্থিতি যাতে আর না ঘটে সেজন্য এরই মধ্যে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয়েছে। তিনি দেশের সব আদালত ও ট্রাইব্যুনালকে তাদের স্বাভাবিক কার্যক্রম চালিয়ে যেতে এবং জনগণের বিচার প্রাপ্তির অধিকার নিশ্চিত করতে নির্দেশ দিয়েছেন। জামিন পেলেন সেই বরখাস্ত ম্যাজিস্ট্রেট উর্মি। জুলাই আগস্টের গণহত্যা নিয়ে আপত্তিকর মন্তব্য করায় সাময়িক বরখাস্ত লালমনিরহাট জেলা প্রশাসকের কার্যালয়ের সহকারী কমিশনার তাপসী তাবাসসুম উর্মি মানহানির মামলায় জামিন পেয়েছেন। বৃহস্পতিবার ২৮ নভেম্বর সকালে তিনি ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ ইমরান আহমেদের আদালতে আত্মসমর্পণ করে আইনজীবীর মাধ্যমে জামিন আবেদন করেন। বাদীপক্ষ তার জামিনের বিরোধিতা করে শুনানি করেন। উভয় পক্ষের যুক্তিতর্ক উপস্থাপন শেষে আদালত এ মামলায় তার জামিন আবেদন মঞ্জুর করেন। এর আগে জুলাই আগস্টের গণহত্যা ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে ফেসবুকে বিতর্কিত মন্তব্য করে সমালোচনায় পড়া সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মিকে গত ৬ অক্টোবর সাময়িক বরখাস্ত করে প্রজ্ঞাপন জারি করে জনপ্রশাসন মন্ত্রণালয়। বিতর্কিত মন্তব্যের পর সমালোচনার ঝড়ের মধ্যে গত ৮ অক্টোবর ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ বাদী হয়ে মানহানির মামলা করেন। ওই দিন বাদীর জবানবন্দি রেকর্ড শেষে আদালত আসামিকে ২৮ নভেম্বরের মধ্যে আদালতে হাজির হতে সমন জারি করেন। মামলার আবেদনে বলা হয়, গত ৫ অক্টোবর আসামি উর্মি শুধু শহীদ আবু সাইদ নয়, সরকারের দায়িত্বশীল পদে থাকা সত্ত্বেও ছাত্র আন্দোলনের মাধ্যমে প্রতিষ্ঠিত সরকার ও সাবেক প্রধান নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে ফেসবুকে অবমাননাকর বক্তব্য লিখেন, যার মাধ্যমে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রেফারেন্সের ভিত্তিতে সংবিধান সম্মতভাবে গঠিত একটি সরকারের প্রধান সম্পর্কে বিষোদগার করা হয়েছে এবং সরকার উৎখাতের হুমকি দিয়ে জনমনে ভীতি সৃষ্টি করা হয়েছে। পুলিশের কনস্টেবল নিয়োগ পরীক্ষায় প্রক্সি দিতে গিয়ে গ্রেফতার ৩। যশোরে ট্রেনিং রিক্রুট কনস্টেবল পদে লিখিত পরীক্ষায় প্রক্সি দিতে গিয়ে ধরা পড়েছেন ৩ যুবক। বুধবার ২৭ নভেম্বর যশোর শহরের ডক্টর আব্দুর রাজ্জাক মিউনিসিপ্যাল কলেজ কেন্দ্র থেকে তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতার হওয়ারা হলেন জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার মিলন মিয়ার ছেলে শিপন মিয়া রাসেল, শেরপুর জেলার শ্রীবর্দী উপজেলার সাবর আলীর ছেলে সলিমুল হক ও নেত্রকোনা সদর উপজেলার জাহাঙ্গীর হোসেনের ছেলে সরোয়ার হোসেন। বুধবার সন্ধ্যায় জেলা পুলিশের কনফারেন্স কক্ষে সংবাদ সম্মেলনে এ তথ্য জানান অতিরিক্ত police super Nuri Alam Siddiqui. Police জানায়, পূর্বনির্ধারিত যশোর জেলা পুলিশ কনস্টেবলের লিখিত পরীক্ষা যশোর ডক্টর আব্দুর রাজ্জাক মিউনিসিপ্যাল কলেজে অনুষ্ঠিত হয়। মোটা অর্থের বিনিময়ে ৩ ভুয়া প্রার্থী পুলিশ কনস্টেবলের লিখিত পরীক্ষা দিতে যশোরে আসেন। লিখিত পরীক্ষা কেন্দ্রে যথারীতি সকাল ৮টায় পরীক্ষার্থীদের সতর্কবার্তার সঙ্গে চেকিংয়ের এক পর্যায়ে আরসিও গেটে ডিউটিতে নিয়োজিত পুলিশ সদস্যরা প্রার্থীর নাম ও ছবি যাচাই বাছাই করার সময় ওই ৩ যুবককে সন্দেহ হয়। পরে তাদের স্বাক্ষর ও ছবির মিল না থাকায় এক পর্যায়ে তাদের ব্যাপক জিজ্ঞাসাবাদ করে পুলিশ। সেখানে তারা স্বীকারোক্তি দেন তারা সবাই ভুয়া প্রার্থী।